আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁকরোল ও চিংড়ি মাছ ভাজির অসাধারণ রেসিপি। তাহলে দেখা যাক এই রেসিপির জন্য কি কি উপকরণ প্রয়োজন। প্রথমে আমি 5-6টার মতো কাঁকরোল ও একটা আলু সাইজ মতো কেটে পরিষ্কার করে নিলাম। আমি কাঁকরোলের ভিতরে বিচিগুলো ফেলে দিয়েছি, কারণ কোনো তরকারি চিবানোর সময় যদি শব্দ আসে ও মুখে বিচি বাজে বিরক্ত লাগে। অনেকে আবার তরকারির ভিতরে বিচি ফেলে দেয় না, অনেকেরই পছন্দ। চুলায় কড়াই বসিয়ে তৈল ও পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ একটু সেদ্ধ হলে দিয়ে দিলাম রসুন কুচি, মরিচ কুচি, মিক্সড করে দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছ ভেজে নেব পরিমাণ মতো লবণ দিয়ে। এরপর দিয়ে দেব হলুদের গুঁড়া। এবার সবগুলো উপকরণ ভালো করে মিক্সড করে একটু পানি দিয়ে কষিয়ে নিলাম, যাতে হলুদের গন্ধটা না থাকে। কষানো হয়ে গেলে এতে অ্যাড করে দেব কেটে রাখা কাঁকরোল ও আলু। এবার সব কিছু ভালো করে মিক্সড করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনা উল্টিয়ে নেড়ে দেব। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে নেড়ে দিলে সেদ্ধ হয়ে যাবে। এটাতে আমি পানি দেব না, পানি দিলে অতটা স্বাদ লাগে না যতটা স্বাদ লাগে এভাবে রান্না করলে। যারা কাঁকরোল পছন্দ করে না তারা এইভাবে ভাজি করে খেয়ে দেখলে ভালো লাগবে। আসলে আমিও কাঁকরোল তেমন পছন্দ করি না, তবে এইভাবে রান্না করলে খেতে দারুণ লাগে। কাঁকরোল ভাজি প্রায় শেষ পর্যায়ে, আর কিছুক্ষণের মধ্যে কাঁকরোল ভাজি হয়ে যাবে। আমার কাঁকরোল সেদ্ধ হয়ে গেছে। এবার চুলা অফ করে দেব।
হয়ে গেল মজাদার কাঁকরোল ভাজি। আমার রান্নার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।